মাছের চাইতে গাছ বেশি।
হয় না দিই মনে করলেন ওতে মাছ দিচ্ছে না।
হলাম দি।
যাক, সঙ্গে সঙ্গে রাখো, আমি নেটে দেখিনি। কত না সরকার কানা দুই একটা বেদি দুই একটা বেদি থাকতে যত বড় চোখ হলো দুই একটা বুড়ো সব করে থাকতেই।
না নাই, লাফাইতে না থাকলে।
হ্যাঁ, আল্লাহর জান্নাতের তলে আর অগলালে কিছু ছিল না। বিসমিল্লাহ, নতুন পাতা কেন আবার কি আছে বড় গাছ আছে নিচে। ওই গলি যাওয়া ভালো না।
তেমন একটা মনে হয় ওঠে নাই ডালপালা। ওটা কি তেলাপিয়া? আবার বাইলে মাছ উঠছে একটা।
হ্যালো
কামের মাছ না হইলে লইয়ে থইবেন, আর যদি মনে করেন বড় হইলে এটা ছাড়ি দেবেন নাকি? এটা কি মাছ?
এই গেছে খাইয়ালা, এটা রং ভালো না, মরে যাবে, কালো হয়ে গেছে।
হ্যাঁ, কেমন জানি দেয়।
ওটা সাওয়া বুড়া বুড়া মাছ, ও আর বলবে না। আমি ওটি রাহি না, ও খেয়ে রং ভালো হইলে হেডি দেখা যায়। এই রেখে থাকলে জাল আর মেলবে না।
জালটা এগুলো যে বাগদার জাল, চিংড়ির জাল, এই মাছ থাকবে। এই চুটো একটু রয়ে গেছে কম ওখানে ওটার খালে। এই তেলাপিয়া এখন আছে রে, তলাই দিবে না লবণ পানি না
হুম।
কোন আছে আমার দাস আসছে।
এই মাছের মাছই পুকুরের গুলো এখনো ছোট ছোট একসাথেই হেলাইছি।
পুকুরে রোদ না, খালের জোয়ার বাটা পায় না, আদা পায়, ও শ্যাওলা আদারটা লাগে, মাছ বলে না।
হুম হুম।
নদীপাড়ের ওটা তো জোয়ার বাটা হয় না, তোর ওইটা জোয়ার বাটা হয় না, জোয়ার বাটায় মাছ বলবি। হজরত আব্দুল, নবীজির পিতা ছিলেন আব্দুল্লাহ।
তুমি এটা চেঞ্জ করলে না আব্বু? কাপড় চোপড়গুলো একটু চেঞ্জ করলে না?
কে ডায়? এ জাহাঙ্গীর সামান আইছিনি?
জি।
আলহামদুলিল্লাহ, জি তো কইছে মাশাআল্লাহ, কবুল করছে। মুক্তার মার চাকরি শেষ।
এটা একটু ওইদিকে ধরো তো,
মুক্তার মার দেখুন মুখে আমাকে জাহাঙ্গীর সামান পাইয়ে গেছে।
এটা একটু ধরো, এরকম ধরো, ওইদিকে লাইট চলতেছে।
সবাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
ভালো আছেন?
জি।
আপনার দাদি আছে কেমন?
আমার দাদি ভালোই আছে।
আপনার বড় ভাইয়া?
ভালোই।
আপনি গেছিলেন বাড়ি? না খালি নানির পিছিয়ে পিছিয়ে আছেন? বাড়ি
হ্যাঁ।
আপনি বাড়ি এলা?
জি।
আপনি বাড়ি এলি কই?
বাড়ি এলি তো আমি।
আপনি বাড়ি আলা, বাড়ি আলি কই? হ্যাঁ কি মুক্তার মায়
যে না একদিন বাড়ি এলে আসবে ইনশাল্লাহ।
সে বেড়াইতে গেছে, সে বেড়াইতে গেছে।
একদিন বাড়ি এলি আসবে।
এই ছেলেকে সিঙ্গেল হেরু উঠে গেছে রে।
না,
ওই সাইডেই চিংড়ি, পসলা বেশি তো, ওই পসলার মধ্যে চিংড়ি।
ওই দেখো মিম্মি একটা চিংড়ি মাছের ওই পাখি দেখায়।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা
ওখানে সে বাস করে কানা বগি।
আব্দুল্লাহ কানাডা।
কবিতা আমি বানাই, আমি যেমনের ভাই।
ওই জাহাঙ্গীর চেয়ারম্যানের নাতি,
হুম,
ওই জাহাঙ্গীর চেয়ারম্যানের নাতি।
কেডা?
আমি
আমি হ্যাঁ ভাই। কবিতা আমরা বানাই, আপনারা ইয়ে পড়বেন।
পড়বো কেন? আমি তো জাহাঙ্গীর চেয়ারম্যানের একজন ফ্যামিলি।
ওই দেখা যায় মুক্তা, এই হইছে মুক্তার চাচা, ওই মুক্তার
বললাম
কি
বাপ। হ্যাঁ?
দেখছো কবিতা কেমন বানাইছে
আম্মু, আমার বাবা কি যে জাহাঙ্গীর চেয়ারম্যানের বিআই হয়?
জি না, সে তো জামাই,
কেডা?
জাহাঙ্গীর চেয়ারম্যানের জামাই।
জামাই, মেয়ে জামাই। হুম।
জাহাঙ্গীর সামনে ভাই তো আমি। আরে ভাই বোঝে নাই কোনটা।
আর আমার বাবা যে জাহাঙ্গীর চেয়ারম্যানের জামাই।
না জামাই না, জাহাঙ্গীর সামনে পোলা। ভাই তুই যে মগেই কথা কবি আমরা জানি।
আজকে থাক কাকু, লাইন পানি পিপাসা লেগে গেছে, খিদেও লাগছে। কাদরে কাকু মাছ খিদে লাগে আমার।
কাকু গো পেট সইয়ে গেছে, কাকু গো পেট সইয়ে গেছে।
এদিকে দেখো, আমাদের একটা ওই যে একটা মাছ বাসা তুমি কি জানো মা, আমার মা কোন স্কুলের সভাপতি?
খাপড়াভাঙ্গা স্কুলের,
খাপড়া ভাঙ্গা।
খাপড়াভাঙ্গা
আরে বোকা, খাপড়া ভাঙ্গা নাই আর স্কুলে
স্কুলই একটা খাপড়াভাঙ্গা।
না, লক্ষ্মী স্কুলের।
এই স্কুলে, এই স্কুলে
আমিও একটা সভাপতি লক্ষ্মী স্কুলের, লক্ষ্মী স্কুলের সভাপতি আম্মু।
আচ্ছা, যে সভাপতি হয় পুরুষ পোলারা, হ্যাঁ গো মাথাটা কামাই দেয়, আপনারটা কামাইছে? আপনি কেমন সভাপতি? আপনার মাথা দিয়ে কামাই না,
আর আমি একটা সভাপতি যে
তাহলে আপনার মাথা কামাইতে না ওখানের ওই নারায়ণ মণ্ডল
আমি ই করতে পারি না, তারপর আমি টিপ সই দিতে পারবো। টিপ সই
দস্তখত পারেন না?
না,
আপনার এই কেলা পাতা টিপসই নেওয়া লাগবে।
টিপ সই।
আরে সভাপতি জানলেন না।
এমিলি খান কে, তোমার বাড়ি কই? আমাদের বাড়ি পটুয়াখালী। আপনি কোত্থেকে দেখতেছেন?
Hello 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 hello.
এ আপু আপনি কোত্থেকে দেখতেছেন?
কি মাছ পাইছো? This is my fish. What is this?
কাঁচামরিচ।
কালা ভাইয়া ধলা ভাইয়া, আমাকে না এগুলো আমাকে কালা ভাইয়া ধলা ভাই আছে না, এই দিয়ে এই কালা ভাইয়া ধলা ভাই।
আহা কি সুন্দর উত্তর। হুম, কালার দলা
ওইখানে আর একটা খাও দিয়ে ধুয়ে উঠলো।
লান।
উঠবার কালে কোটবার মাছ, যাইবার কালে খাইবার মাছ। শেষকালের মানিজ্য তো লইয়ে ওঠা লাগবে, কিন্তু এখানে মানিজ্য রইল না। এখানে অপমান হয়েছে। কি হয়েছে? আল্লাহ কিছু কষ্ট করে খাইছে, কষ্ট
কয় তোরা এই জায়গায় পাইতে আছে, এরপর তোকে আবার জায়গা বদলান লাগবে, তা খাওয়াই।
উনি রোড করে সবাই দিচ্ছে। অনেক চিন্তা করছে আল্লাহর হলির মাইয়ে খারাপ নিয়ে হইতে পারছে, তা তো বুঝিনি। আল্লাহর হলির মাইয়ে এই লাঠিগুলোরে দিয়ে দিচ্ছে, এত কয়নি।
সময় ওই চিংড়ি মাছটা আর খাইছিল এই পাখিটা। বাবা।
ওইটা সিঙ্গেল মশলা, ওই মাছটা
বাইরেছে এইটাই মনে হয় বাকিতে কি করছে।
হ্যাঁ, হাইডে আমি হেইদিকে দেখছিলাম।
হুম,
হুম হুম আমার বাবা জানতে মানে কি হয় নানা জামাই।
জি জামাই। হুম
এখনো অপমান করা দরকার।
হুম, বেশি খেতে গেছে তুই মুইয়া।
এখন কইতেছে আল্লাহর অলির মেয়ে কইতেছে ফেরে কি তুই বেটা এখন খারাপ হয়ে গেছে বেটা। আমরা যে লুব্ব বংশ হ্যাঁ কি বোঝো না, দেখলে সইতেরি না, হ্যাঁ মানে তো দেখলে বেশি কি
ওই পাড়দার একটা যাইতে আছে, ওই গেছে গেছে গেছে।
আর যাওয়াই হয়েছে তো ছোট মানুষ।
হুম,
ওইলে আবদুল্লাহ এন শোকাপতি ওই দেখলাম।
তুমি আমার বড় নাম এখনো জানো না, আমার নাম এখনো পাল্টাইয়া হয়েছে। মানে আমার নাম হচ্ছে গিয়ে সাকলাইন মোহাম্মদ রৌনক জাহান।
হ্যাঁ, তোমার নাম হচ্ছে সগাপতি।
কেন
ও মির্চিপাড়ার ঠাকুররা নাম রাখছে, আমি জানি না।
তুই যদি এরকম করো, মানে তুমি জাহাঙ্গীর চেয়ারম্যানের ভাই নয়,
তাহলে কি? হ্যাঁ, না না,
জাহাঙ্গীর চেয়ারম্যানের পুত।
জাহাঙ্গীর স্যার মানে নানা না দাদা।
পুত।
হুম,
পুত কি জানো তুমি? পুত হলো ছেলে, সে তো ভাই।
ও ভাই, তুমি একটা বানাম উচ্চারণ কোন বল দ কি হয়?
বলো। বলদ।
তা তুমি কি? আমি কিছু কই নাই, তোমার তো তুমি কইছো,
বলদ মিস্ত্রি পাড়ার সভাপতি, মিস্ত্রি পাড়ার।
আমি তো কিছু কই নাই, আমি খালি অক্ষর কইছি, তোমার তো তুমি কইছো, আমার কি?
Mistripara high school.
মিস্ত্রি পাড়ার সভাপতি।
আমি ইংরেজিতে কথা কইতে পারি, তুমি পারো?
হ্যাঁ।
This is my kiss, what is this? পারলে ধরিস, না পারলে সাইডে দিস,
What is this? কাঁচামরিচ।
পারলে খাইস, না পারলে থুইস। এত পারো না ইংরেজি, আমি কই না, শিক্ষিত লোক পাই না, কেন লাগতাম?
আমার লক্ষ্য আমার দুজন লাগবো।
তুমি তো তোমরা তো শিক্ষিত, একজন সভাপতি আর একজন কি হুদাপতি।
আমি তো সভাপতি, অরিজিনাল সভাপতি আমি।
তোমার একটা সম্মান আছে না? তুমি সভাপতি বল দ কি হয়?
বলো। আরে
আমি কোনো কিছু কই নাই,
তুমি তো বলেছো, এখন কিন্তু সে কিন্তু মারা গিয়েছে। শোনো, তার আত্মা কিন্তু তোমার পাশার দিবে, যে এরকম বলদ বললে
পাছার না আছার,
আসার দিবে কিন্তু,
তুমি তো বানামই করতে পারলে না। তাই আচার মানে খায়,
আচার না আছার।
আসার দিবে।
আমের আচার, ট্যাঙ্গার আচার, জলপাইয়ের আচার মানে খায়। তুমি কি হ্যাঁ খাও?
তুমি যে এরকম করছো, সে কিন্তু এখানে রাগ করে এখানে এসে পড়বে।
হে আইয়াই ওই বাগদা মাছটা দিয়ে গেছে, আমার ঘর আরো ভালো হয়েছে।
না না না, তার আত্মা এখন তোমাকে যে ময়মনসিং উড়িয়ে দিবে, এবং রাত থেকে পেট পেট ফেটে যে বমি করে দিবে।
তো বমি কইতে ওই হলা সঙ্গে দিয়ে গেছে। এই তোমারে খাওয়াম।
কি করছিস? আমার মাথা কিন্তু অনেক ভয়ঙ্কর গরম হলে কিন্তু দেখো,
আবু অনেক রোদ রোদ ঘরে যা, আরে আল্লাহ গরমে টুস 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 করে।
দাদা যদি থাকতে নাতিগুলো সব ইংরেজি এতদিন হ্যাঁ হয়ে
আমি যদি অনেক রাগ করি তাহলে দেখো, আমি রাগ কর।
হইলে বাজারে হাতে আবুর বাপ আমার সভাপতিরে চকলেট দাও। আহারে কপাল, আইলি না বেটা হ্যাঁ সময় আইলি সেটা হ্যাঁ রে খুব গিয়ে।
তুই কি জানো আমি একজন ইঞ্জিনিয়ার, তুমি জানো না।
আমাদের ভালো কালকে যদি দরকার আমার বলা দিস.
আচ্ছা
হ্যাঁ জাল দুই হ্যাঁ করো লাগলে খুঁজে ডাক্তার জিনিস তো কি শুরু করছে। চলো চল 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 উর্দু ভবনে বাজি মা দল নিম্ন তলায় তিমি না জানি কি তিমি মাছ
চলো। নিম্ন উতলা ধরণী তল।
এখন করতে আমরা খাওয়াই নিচ্ছি। দেখে তুই একটু পান দিলে দে, একটু পানি খাই, রোজ তো সব মাথা খানতে রে
ময়মনসিংহে যাবে পানি।
বেন্যা খেলে খাওয়াইতে ঠান্ডা এখন নামছে এখন দুধ রোদ
হুম, দুপুরে রোদ আর রোদ তো রোদ।
মিডা রোদ।
হুম,
আমার ভোরে কালকে খুলবো কইলে তুই কইলে মন নেই, তারপর মন নেই হয়েছে যাই পুকুরে কইলে একটু পানি খাওয়া তো পান খাওয়া যাই পুকুরে দিয়ে পানি নিয়ে ডুব দিয়ে ধুইতে।
জি,
ভাবি এই একটু পানি খাওয়ান দি, এই মাইয়ের কথা মতো রোদের মধ্যে তোরা লাগো।
ঠান্ডা পানি।
খুশবুর মায় বাড়া বান্ধে মুক্তা খায় খুশ, গাছের আগায় মোরগ ডাকে কেক কুরু তুরকুর কে সকাপতি। ঠিক আছে,
যার কাছে সে কিন্তু জানবে যে।
আমি কিন্তু কবিতা বানাইতে পারি।